So hello everyone, welcome back to another video. তো আজকে কথা বলবো একটা বেসিক্যালি দুটো আপডেট নিয়ে। তো প্রথম যে আপডেটটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে Soham এবং ইধিকা পাল অভিনীত আপকামিং তাদের সিনেমা Bohurup বলে, মূলত এই সিনেমাটার কিন্তু পার্টিকুলারলি পুরোপুরি Promotion শুরু হয়ে গেছে এবং এই সিনেমাটার আবার একটা লুক কিন্তু সামনে এসছে। এবং মূলত Soham আহ, সে একটা অনেক দিন পর একটা ভালো একটা ইম্প্যাক্টফুল একটা আহ, কাজ পেয়েছে, সেটা দেখে বোঝা যাচ্ছে। এবং সেখানে তাকে আমরা ডিফারেন্ট ডিফারেন্ট লুকে দেখতে পাচ্ছি এবং তার সাথে সাথে ইধিকাকেও এই ছবিটাতে নেওয়া হয়েছে। এবং ইধিকা আহ, মানে একটা বলতে পারো এখন অভিনেতাদের জন্য লাকি চার্মও বলতে পারো, কারণ দেবের আহ, মানে অনেক দিন পর ফিরে আসা একটা কমার্শিয়াল সিনেমার পার্ট ছিল সে, আবার রঘু ডাকাতেরও পার্ট সে, আবার মূলত শাকিব খানের দুটো বড় বড় সুপারস্টার মানে সুপারহিট সিনেমা সেটারও পার্ট, আবার জিৎদার সাথে কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতিতেও কিন্তু ইধিকার নামই শোনা শোনা যাচ্ছে। তো ইধিকা পালের একটা অবশ্যই নাম উঠে আসছে, দেখার যে তাকে কিরকম ভাবে প্রেজেন্ট করা এই সিনেমাতে। এবং ইধিকা এই মুহূর্তে অনেকগুলো ভালো ভালো স্ক্রিপ্টের সাথে যেহেতু অ্যাসোসিয়েট, তো সে ভালো কাজের সাথে সংযত হওয়ার চেষ্টা করছে। তো আশা করা যাচ্ছে Bohurup একটা ভালো প্রজেক্ট হবে, দেখার যে সেটা কি হয়। এরপরের যেটা আপডেট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ধূমকেতুর আহ, দ্বিতীয় গান গতকালকে চলে এসেছে, তোমরা সকলেই জানো। এর সাথে সাথে ধূমকেতুর প্রমোশনও শুরু হচ্ছে। এবং তোমাদেরকে আরেকটা আপডেটও দিয়ে রাখি যে প্রজাপতি টু এর কলকাতার স্কেডিউল যেটা থাকবে সেটা কিন্তু মোটামুটি শুরু হতে চলেছে এই মাসের শেষ দিক করে, না হলে পরের মাসের প্রথম দিক করে কিন্তু শুরু হবে। আমি বলেছিলাম যে তাদের মোটামুটি লন্ডনের যে স্কেডিউলটা থাকবে, লন্ডন স্কেডিউলটা কমপ্লিট হওয়ার পরেই তারা পুরোপুরি ধূমকেতুর প্রমোশনে কিন্তু দেব আহ, লাগবে। এবং ধূমকেতুর প্রমোশনটা তার সে প্রপার ভাবে যেরকম প্রত্যেকটা সিনেমায় সে প্রমোট করে সেরকম ভাবেই সে প্রমোট করবে। এবং Promotion কমপ্লিট হয়ে যাওয়ার পরেই তারপরে সে কিন্তু আহ, সে এই সিনেমাটা মানে প্রজাপতি টু এর কিন্তু প্রমোশনে সে যোগদান, মানে প্রজাপতি টু এর শুটিং এ সে যোগদান দেবে। এবং সেখানেও দশ পনেরো দিনেরই একটা শুটিং এর অ্যালট করা থাকবে, কারণ কলকাতায় শুট হবে। তো দেখার যে সেটা কত তাড়াতাড়ি শেষ হয়। তবে ধূমকেতু সিনেমাটা আর বেশি দিন বাকি নেই রিলিজ হতে, মোটামুটি আর এক মাসও বাকি নেই সিনেমাটা বড় পর্দায় আসতে। তো তোমরা কতটা এক্সাইটেড, তোমরা দেব শুভশ্রীকে আবার একসাথে দেখার জন্য কতটা এক্সাইটেড সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। ইভেন গতকালকে দেবকে এই ব্যাপারটা নিয়ে জিজ্ঞাসাও করা হয় যে তারা একসাথে ইন ফিউচার কাজ করবে কিনা, তো সে সেই জিনিসটাতেও বলে যে হ্যাঁ অবশ্যই ভালো স্ক্রিপ্ট যদি থাকে তাহলে তারা অবশ্যই আগামী দিনে ভালোভাবে কাজ করবে। দেখার যে সেটা আপকামিং দিনে হয় কিনা। তবে ধূমকেতু কিরকম রেসপন্স পায় সেটাই হচ্ছে দেখা। তবে তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.